থার্টি ফার্স্ট উপলক্ষে থার্টি ফার্স্ট উপলক্ষে সবাই একটু আনন্দ করেন আপনারা। আমি জানি যে কয়লা দিয়ে গ্রিল পোড়ান আপনারা, গ্রিল পোড়াইলে এই যে যে গ্রিলের যে ইগুলা নিয়ে আসছি আমি, এগুলা নিচে কয়লা দিলেই, নিচে কয়লা দিয়ে আপনারা মুরগি এর মধ্যে পড়তে পারবেন। তার যেটা পছন্দ আপনারা নেন। জয় স্টিল থেকে আপনারা কোনো পণ্য নিলে প্রতারিত হবেন না, ঠকবেনও না, কারণ জয় স্টিলের কারখানা আছে ঢাকা মগবাজার। এটা বড় কড়াই, এই এটা ওজন তো প্রায় আপনি তিন কেজির উপরে, প্রায় সাড়ে তিন কেজি ওজন, সাড়ে তিন কেজি ওজন।
তো দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা বরাবরের মতো চলে এসেছি জয় স্টিলে, আর আপনারা কিন্তু অলরেডি দেখছেন আমাদের সাথে কিন্তু রয়েছেন জয় স্টিলের প্রতিষ্ঠাতা প্রদীপ দাদা। তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি দাদা। ডিসেম্বর তো চলে আসলো, শীত চলে আসলো, তো শীতের জন্য কি প্রিপারেশন নিয়েছেন
জি। ডিসেম্বর থার্টি ফার্স্ট উপলক্ষে থার্টি ফার্স্ট উপলক্ষে সবাই একটু আনন্দ করেন আপনারা। আমি জানি যে কয়লা দিয়ে গ্রিল পোড়ান আপনারা, গ্রিল পোড়াইলে এই যে যে গ্রিলের যে ইগুলা নিয়ে আসছি আমি, এগুলা নিচে কয়লা দিলেই, নিচে কয়লা দিয়ে আপনারা মুরগি এর মধ্যে পড়তে পারবেন। আনন্দ উৎসব, একটা জন্মদিন উপলক্ষে, থার্টি ফার্স্ট উপলক্ষে একটু শীত আসলো, একটু ওই ছাদে যাইয়া একটু গ্রিল করলেন, বা বাগানের এই বারান্দায় বসে একটু গ্রিল করলেন, একবারে সুন্দর ফ্লেভার। আপনি এই গ্রিলের এই গ্রিলটা থাকলে আপনি আপনি আনন্দটা সুন্দর করে উপভোগ করতে পারবেন।
দাদা? এইটা কিসের তৈরি প্রোডাক্টটা?
এটা কাস্ট আয়রনের তৈরি এবং অয়েল সিজন করে দেওয়া আছে।
এটা কালো কেন তো?
এটা অয়েল সিজন করার কারণে কালো হয়েছে, তেল খাওয়ানো হয়েছে এটাকে, তেল খাওয়ানো হয়েছে এটা, এবং এখন তেল লাগবে একেবারেই কম।
মানে মানে একেবারে তেল কম লাগবে আর কি।
জি, এবং এটা হিট অনেক ভারী হওয়ার কারণে এটা তাপ তাপ ধরে রাখতে পারবে।
এছাড়াও তো আপনার যেমন আপনি বললেন যে এটা মুরগি আর কি ইয়া করার জন্য, তো এটা কি আপনার বিফ করা যাবে না?
যাবে মেরিনেট করে নিলে, আপনি মেরিনেট করে মেরিনেট মাংসটাকে মেরিনেট করে নিলে সবকিছু ভালো হবে আপনার।
যে কোনো মাংস অথবা মাছ যেটাই আর কি গ্রিল করতে চায়।
হ্যাঁ, মাছ মাছ ফ্রাই করেন আপনি, কোনো সমস্যা নাই, মাছও ফ্রাই করতে পারবেন, কয়লা পোড়া, লার্কিতে পোড়া, যা করেন আপনি।
আচ্ছা আচ্ছা, এটা তো দিলেন আপনার মানে গ্রিল করার জন্য, এছাড়াও আর কি আছে আপনার সাথে?
এছাড়া কাস্ট আয়রনের আমার কাছে এই প্রায় সাত আটটা আইটেম আছে, সাত আটটা আইটেম আছে। চিতই পিঠার খাজ আছে, চার খোপ আছে, সাত খোপ আছে, পাঁচ খোপ আছে।
আচ্ছা, এইটাও শীতের তো একটা ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা যার যেটা যার যেটা পছন্দ আপনারা নেন।
মানে
জয় স্টিল থেকে আপনারা কোনো পণ্য নিলে প্রতারিত হবেন না, ঠকবেনও না, কারণ জয় স্টিলের কারখানা আছে ঢাকা মগবাজার, আর যার কারখানা আছে তারা তো আর এই আজে বাজে জিনিস বিক্রি করবে না। এই যে আমার একটা বড় কড়াই, এই এটা ওজন তো প্রায় আপনি তিন কেজির উপরে, প্রায় সাড়ে তিন কেজি ওজন, সাড়ে তিন কেজি ওজন। এটা আপনার চুলার উপরে রাখলে এটা লড়াচড়া করবে না, এবং মোটা হওয়ার কারণে মোটা হওয়ার কারণে তাপ ধরে রাখতে পারবে। তা আপনি আমার কাছে পণ্য নেন, নিয়ে তো ঠকবেন না। যদি আপনি পছন্দ না আপনি ফেরত দিয়ে দেন আপনি কোনো সময়। আর পছন্দ না হওয়ার মতো জিনিস তো দাদা তৈরি করে না।
আচ্ছা দাদা, এগুলো যারা নিতে চাইবো আর কি, অনলাইনে যারা নিতে চায়, অর্ডার করতে চায় বা ঢাকার বাইরে থেকে যে নিতে চায়, কিভাবে নিবে?
হোয়াটসঅ্যাপে আমার নাম্বার আছে, দেওয়া আছে, আপনি আমার লগে যোগাযোগ করবেন, ঠিকানা দিবেন, আমরা আপনাকে একবার হোম হোম ডেলিভারি দিয়ে আসবো।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দাদার কাছ থেকে শুনে নিলেন যে শীতের জন্য মানে আর আপনাদের কষ্ট করা লাগবে না, চিন্তা করা লাগবে না যে শীতের মধ্যে আপনারা যে সামনে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট আসতেছে, তারপরে যেহেতু কনকনে শীতে আপনারা একটু গ্রিল বানিয়ে খেতে চান বা পিঠা বানিয়ে খেতে চান, পাকোড়া বানিয়ে খেতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন কিন্তু দাদা নিয়ে আসছে। তো যার যেটাই লাগবে আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে সরাসরি তাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।